আর সবাই মায়াপুর বেরোচ্ছি আমরা। এই যে গাড়ি, গাড়িতে সবাই উঠে গেছে। এটা থেকে ঠিক আছে রাজু ভাই, ব্যাগ নিয়ে আসছে সব? রাজু ভাই সব ব্যাগগুলো নিয়ে এসছে না? দাঁড়া মা দাঁড়া। সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটা।
এদিকে বসে যাবে, আসছিস কেন? দেখ না, এদিকে বসে
এই দেখি বাচ্চাগুলো, বাচ্চাগুলো দাঁড়া দাঁড়া।
একজন ঘুমাচ্ছে। আরিয়ান, ঘুমাও কেন, ঘুমাও কেন, এত ঘুমাও কেন? বেগম একদম পেছনে বসে আছে। হ্যাঁ। ওর ভিডিওটা করো। যেতেও পারছি না। তো দেখ, বেগমের নাচটা তো ভালো লাগছে। মাম আসবি এখানে?
আমরা এখন পৌঁছে গেছি কোজি কুটির। এখানে একটা জায়গা খুব সুন্দর, যেটা একদম মেন রোডের পাশে, কৃষ্ণনগর। এতটা সুন্দর পরিবেশ, এখানে বিভিন্ন ধরনের খাবার তোমরা পাবে, ইন্ডিয়ান, চাইনিজ, যে যে ধরনের খাবার চাও সব কিন্তু পাবে। কিন্তু তার পরিবেশটাও একবার দেখে নাও। এমনকি বিভিন্ন রকম অনুষ্ঠান সেটাও কিন্তু এখানে করা হয়।
இந்த உடலை தந்ததாரு மரமே, இந்த உயிரை தந்ததாரு மனமே, இந்த உடலை தந்ததாரு மனமே.
আর কারো কিছু লাগবে? চলো।
আর নেই।
কি
হুম হুম, একদম। হ্যাঁ, ওই ফ্রাইড রাইস দেওয়া আছে।
এখানে যারা যারা খেতে আসে সবাইকে খাওয়ার শেষে এরকম করে একটা গাছ, অর্থাৎ ঝাউ গাছ কিন্তু তারা দেয়। Welcome to mayapur. আর এখন আমি দাঁড়িয়ে আছি ইসকন মায়াপুর গদা ভবনের ঠিক সামনে। একটু দেখিয়ে নিই গদা ভবন। এই যে ভবন, এই ভবনে কিন্তু সমস্ত মানুষরা থাকার জন্য উৎসুক হয়ে থাকে। কারণ একটাই, ঠিক গদা ভবনের উল্টো দিকে, একদম উল্টো দিকেই মায়াপুরের সেই বিখ্যাত মন্দির, খুব কাছাকাছি। তাই মানুষরা কিন্তু অপেক্ষায় থাকে যদি এখানে রুম পাওয়া যায়। তো এখানে রুম পাওয়াটা খুব ক্রিটিক্যাল হয়ে পড়ে, সবার প্রেশার থাকে, তাই কিন্তু এখানে রুম পাওয়া যায় না। এবার এখান থেকে সোজাসুজি ভিতরে নিয়ে যাব, যেখানে কিনা সকালের টিফিন এগুলো কিন্তু তোমরা খেয়ে নিতে পারবে। এই যে যে ঘরটা দেখা যাচ্ছে, এখানেই কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা আছে। কুপনটা আগে কেটে নিতে হয়, তারপরে কিন্তু এখান থেকে খাবারটা সংগ্রহ করতে হয়। আচ্ছা, একটু দেখিয়ে দেবো চার্ট, তার আগে একটু আমি স্টলের নামটাও দেখিয়ে দিই। রাধা রসমৃতা প্রসাধন, প্রসাধন। তো সেই কাউন্টার, আর যে রেট আছে সেই রেটটাও একটু দেখিয়ে দিই। রেটটা ভীষণভাবে জানা প্রয়োজন মানুষের।
এখানে রেট চার্টটা দেওয়া আছে, অবশ্যই তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো বন্ধুরা। পুরোটা আমি তুলে ধরলাম, পুরোটা কিন্তু বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই কিন্তু বলতে পারলাম না। আর এই কাউন্টার থেকে তোমাদের টোকেন প্রথমে করতে হবে, মানে কুপনটা কেটে তারপরে কিন্তু লাইন দিয়ে খাবারটা নিতে হবে। নেওয়ার পরে এপাশে বসার জায়গা আছে, বসেও খেতে পারো বা তোমরা দাঁড়িয়েও খেতে পারো, যার যেরকম সুবিধা সেইভাবেই খেতে পারো। এই আইটেমটা কিন্তু বেশি চলে। আমি মশলা পরোটা, এই যে আলু পরোটা চল্লিশ টাকা, এই পাশে প্লেন পরোটা আছে, ওই পাশে মশলা পরোটা আছে। এগুলো কিন্তু খুব মানে ডিম্যান্ড, এগুলো চলে খুব। এই যে এখানে কিন্তু এই যে বিল বিলিং হচ্ছে, প্রথমে বিলিংটা এখান থেকে হচ্ছে, তারপরে এখান থেকে সার্ভ করছে, তারা কিন্তু বিলের কাগজটা মানে রিসিপ্ট কপিটা কিন্তু জমা নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এই যে সবাই বসে আছে। টিফিন সেরে আমরা বাইরের দিকে আসলাম, এসে কিন্তু সবাই মিলে এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। তবে আমরা যেখানে গদা ভবনে টিফিনটা করলাম, ঠিক তার পাশেই একটা বেশ সুন্দর শাড়ির দোকান ছিল, মেয়েদের বিভিন্ন রকমের আইটেম সেখানে পাওয়া যায়। সেই দোকানটিকেও একটু দেখিয়ে দিই। ঠিক গদা ভবনের সামনেই কিন্তু এই দোকানটি। দাম একদম সবার সাধ্যের মধ্যে, কোনো বেশি দাম কিন্তু তারা নিচ্ছে না এবং এক দাম সবার জন্য কিন্তু সমান। বাইরে যে শাড়িগুলো টানানো আছে ভীষণ সুন্দর শাড়ি। এখান থেকে একটা শাড়ি পছন্দ করা হয়েছে, দেখি আমরা কিনতে পারি কিনা। শাড়ির দাম জিজ্ঞেস করাতে প্রভু আমাকে বলল একটি শাড়ির দাম তিনশো টাকা। তবে তাদের যে ধরনের ব্যবহার আপ্যায়ন ভীষণই সুন্দর। গদা ভবনের সামনে এই দোকান, প্রভুর দোকান। এই দোকানে মেয়েদের অনেক রকম জিনিস আছে, মেয়েদের চুড়িদার, পাজামা, প্যান্ট ট্যান্ট সব কিছু আছে। এই যে প্রভু। আর দামটা কিন্তু যে খুব একটা বেশি তা নয়, নর্মাল রেঞ্জের মধ্যেই পাওয়া যাচ্ছে। আমি একটা শিফন শাড়ি দেখলাম, শিফন জর্জেট। এই যে এই শাড়িগুলো, এগুলো কিন্তু তিনশো টাকা করে নিচ্ছে প্রভুরা। দাম একদম সবার জন্য একই, কোনোরূপ কিন্তু দরদাম হয় না, ফিক্সড রেট, যাতে কেউ না ঠকে, সবাই যেন সমান সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থাই করা এখানে। তাই তো প্রভু, কারোর জন্য কোনো কম বেশি নেই, সবার জন্য সমান।
হ্যাঁ, সব জিনিস সবাই সমান। দেখুন ওখানে নাই তো আর, ওই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই কি ওটা?
হ্যাঁ, ওইটাই ওখানে রাখি।
ওয়ে টু টেম্পল, এখান থেকে মন্দিরে যাইবার রাস্তা। শঙ্খ ভবন, পদ্ম ভবন যেতে গেলে কিন্তু এখান থেকে যাওয়া যাবে। আমরা চলে এসেছি। ছাওয়াই যা, ছাওয়াই যা, ছাওয়াই যা।
চলো, মায়াপুরে আসলে এই কীর্তন যদি না শোনা যায় মানে ব্যাপারটা পরিপূর্ণ হয় না। প্রভু হরে কৃষ্ণ, প্রভু হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু। ম্যাডাম আপনি বাংলায় বললেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু।